স্টেডিয়াম নয়, স্টেডিয়াম নয়। আমরা এখন কথা বলবো আমাদের উত্তর রামচন্দ্রপুর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাই স্যারের সঙ্গে। স্যার, এই যে আমাদের কাটলাতে মাঠ নাই, আপনি কি চান যে কাটলাতে একটা সুন্দর একটা মাঠ হোক?
আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল খেলার উদ্দেশ্য করে আমি কিছু বলবো। আমাদের কাটলা ইউনিয়নে কোনো মাঠ নেই। আমাদের যে সরকারি জমিটা আছে এইখানে মাঠ করার জন্য আমাদের যে কর্তৃপক্ষ যেনারা আছেন ওনাদের কাছে আমরা সহযোগিতা চাইবো, আমরা তাদেরকে সহযোগিতা করবো, ওনারা আমাদের সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমাদের একটা মাঠ যদি হয় তাহলে যুগ উপযোগী যদি একটা মাঠ হয় তাহলে আমাদের স্থানীয় প্লেয়াররা ভালো খেলতে পারবে এবং এখান থেকে ভালো খেলা বের হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যারকে। আমরা আরও, আপনারা জানেন যে কাটলাতে আমাদের খেলার মাঠ নেই, অবশ্যই সেই খেলার মাঠটা চাই। আমাদের একটাই স্লোগান, স্টেডিয়াম নয়, খেলার মাঠ চাই। আমরা একজন দর্শকের সঙ্গে কথা বলবো। বা আচ্ছা শফিউল ভাই, এখানে আমাদের কাটলাতে খেলার মাঠ নাই, কি কাটলাতে কি খেলার মাঠ আমাদের প্রয়োজন আছে?
অবশ্যই প্রয়োজন আছে। তাছাড়া আমাদের এখানে অনেক ভালো ভালো দূর দূরান্ত থেকে অনেক টুর্নামেন্ট আসে, কিন্তু আমাদের মাঠ ব্যাপার, আমাদের এখানে ভালো খেলা আমরা দেখতে পাই না। এই জন্য আমাদের বিশেষ দরকার ভালো মাঠের এবং অবশ্যই একটা মাঠ আমাদের কাটলাতে হতেই হবে, যেভাবে হোক। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের করছি, তারা যেন অবশ্যই আমাদের মাঠের ব্যবস্থা করে দেয়।
ধন্যবাদ। স্টেডিয়াম নয়, স্টেডিয়াম নয়, কাটলাতে খেলার মাঠ চাই।